Gift পেতে কার না ভালো লাগে, আর বাচ্চারা তো গিফটের আশাই বসে থাকে, তোমরা জানোই সবাই। সো আজকে আমি একটা তোতাইয়ের পুরনো আগের বছরে 1.5 বছর যখন বয়স ছিল তখন একটা গিফটের কাহিনী
দুটো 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 সুইচ কেন? ওটা কনভার্ট
আর গাড়ি রে মামাম,
নিয়ে চলে এসেছি। সবাইকে আমার একটা নতুন মিনি ব্লগে অনেক অনেক Welcome.
প্লাস্টিকগুলো যত্ন করে রাখবে।
এগুলো দুটো নিলাম, জানি দাম এগুলো পাওয়া যাবে না ওগুলো পাওয়া যাবে, প্লাস্টিকটা।
দেখো তোতাইয়ের এটা ছিল হচ্ছে আগের বছরের ষষ্ঠী আর রাখির গিফট, যেটা আমার বাবা ওর দাদান ওকে গিফট করেছিল। তখন আমাদের একটু খারাপ সিচুয়েশন ছিল, আমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোমরা অনেকেই জানো।
এটা কার গাড়ি? হ্যাঁ,
তার জন্য আমি এই ব্লগগুলো সেই মুহূর্তে দিতে পারিনি।
এই গাড়িটা কার?
তাই অনেক দিন ধরে আমি ভাবছি যে পুরনো সব দিন, সেই সময় আমার কাটানো মুহূর্ত যত ভালো খারাপ যা আছে সব তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করে নেবো।
হ্যাঁ, এটাই কে বসবে?
দেখো গাড়িটা আমরা নিয়ে এসেছিলাম অনেকদিন ধরেই, আমার বাবা বলছে ওকে একটা গাড়ি কিনে দিতে।
আগে সব বের করে নাও তারপরে।
তো ষষ্ঠী আর রাখির উদ্দেশ্যে তখন মায়ের ওই সময় মা বললো যে না এবার গাড়িটা নিয়েই আসতে হবে।
এটাই কে বসবে? বসে পড়েছিস অলরেডি।
এই গাড়িটা নিয়ে আসা হয়েছিল আমাদেরই এখানে একটা মার্কেট আছে এসডা স্ট্রিটের থেকে, খুব সুন্দর থ্রি হুইলার গাড়ি। তো তাই এর অবস্থা দেখো, গাড়ি লাগাতে দেবে না, আগেই চড়বে। এটা ওর এই বয়সের জন্য একটু বড় হয়েছিল, আমি একটু বড় করেই কিনেছিলাম।
এটাই কে বসবে? তুমি বসবে?
তা এই এখন যখন এখন এই গাড়িটা ও সুন্দর করে চড়তে পারে, তখন ঠিকভাবে পারতো না, আমি একটু বড়ই কিনেছিলাম।
মার কাছে যাও, আমি রেডি করে নিই, তারপর তুমি আসো।
পরে আবার ওর বাবা একটা ভালো ছোট গাড়ি কিনে দেয়, যেটা ও আমার বাড়িতে ইউজ করে, আর এটা আমার বাড়িতে থাকে বাবার কাছে। দেখো তো তাই কীরকম এক্সাইটেড। এতদিন পুরনো একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
না না না, নো নো, এদিকে আসো, এদিকে, কাম here, come here. এই না না, ওটা পরে করে নিক তারপরে।
এই ছোট ছোট মুহূর্তগুলো ভীষণ আনন্দের।
না
দেখো এই ভিডিওটা এডিট করতে করতে আমার কত স্মৃতি মনে পড়ে যাচ্ছে ওর সেই ছোট্টবেলার।
আবার ভিডিও করছি, আসো দেখি,
এখন বড় হয়ে গেছে, এখন আর একটু অন্যরকম স্মৃতি, কিন্তু সেই সময় যখন ঠিকভাবে কথা বলতে পারতো না, আদো আদো গলায় মা ডাকতো, এইটার একটা আলাদা শান্তি।
বাবাকে বাড়ি কেমন দেখবে, কেন ভিডিও বাবা আমার হামপুটা হামপুলি দেবে না?
ম্যাগনেটটা দাও তো, কোথায়? উপরে।
সে আমি দিচ্ছি কেন, ম্যাগনেট দিয়ে কি করবে?
এখন না মাছের খাবার, দাঁড়াও। একদম না, দাঁড়া।
দাঁড়াও, পাপা বকবে কিন্তু।
মামাম মামাম, দেবো না কিন্তু, আমি নিয়ে এসছি, আমি কিন্তু দেবো না।
ওই যে পাপা বকছে কিন্তু। মাম্মা এদিকে আসো, কাম here, come here.
ওটার গান চলবে, আয় এটাতে গান চলবে, পাপাকে ঠিক করতে দে, এটা গান হবে, গান হবে, গান হবে, গান হবে, যে কি গান হবে তো লাগে উড়া দুরা এইসব গান হবে।
দাঁড়া দাঁড়া,
বাবু বাবা দেবে না কিন্তু।
তোতাই তো ভীষণই এক্সাইটেড এই গাড়িটা দেখে, তোমরা দেখতেই পারছো গাড়িটা বের করার সাথে সাথে ওর ওটাতে বসার কি ইচ্ছা, কিন্তু গাড়িটা চালাতে পারছে না, তাও জোর করে ওটাতেই বসবে। তারপরে যখন ফাইনালি রেডি হয়ে গেল তখন আর গাড়ি তো চলতে পারছে না, বারবার করে পড়ে যাচ্ছিলো। কিন্তু ওর সাইজ অনুযায়ী একটু বড় হয়ে গেছিলো সেই বয়সে, এখন এই বয়সে এসেও গাড়িটা সুন্দর করে খেলতে পারে।
উমা কি পারছে না, ওটো ঠিক করে ওঠো, ঠিক করে ওঠো, দাঁড়াও দাঁড়াও আগে দাঁড়াও, হ্যাঁ দাঁড়িয়ে ঠিক করে ওঠো।
সেটার ভিডিও অবশ্যই তোমাদের সাথে একদিন শেয়ার করব। তোমাদের সবার কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর তোদের গিফটটা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানিও।
মা কি জামাটা কালকে ধোয়নি?
যা উল্টা বসে পড়লি তো। উল্টে
না চলো, ওটা ঘুরলেই চলে যাবে। পা দুটো তুলে দাও, পা দুটো তুলে দাও, শিখিয়ে দাও, পাটা ওখানেই তুলে রাখে।
ওটা পিছন দিকে ঠেললে, পিছন দিকে ঠেললে বড় তো পায়ে হাঁটাতে হবে।
কেন পায় না? এটা এমনিই চলে ঘুরালে, তিন্নি তো এমনিই চালাতো ওখানে পা তুলে।
এমনি কিভাবে চলবে? ও তাহলে ব্যাটারি আছে,
হ্যাট, ব্যাটারি নেই, এই সেম জিনিস,
এমনি কিভাবে চলবে?
ওটাকে ঘুরালেই চলে।
এটাকে ঘোরালে চলবে? দেখ ঘোরাচ্ছে, ওই যে ঘোরাচ্ছে, পা নিচে, পা এখানে তুলে দেওয়া না, তারপর ঘোরা, তারপর কি করে আমি দেখি। হ্যাঁ চালা এবার, ঘোরা,
এইটা তাহলে দিয়েছে কি করতে?
এই ঘুম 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 ঘুম।
আর কি, বাইরে বেরোলে কিডস ওয়ার্ল্ড, ঘরে গাড়ি, জীবনে আর কি চাই। এটা অনেক বড় বয়স অব্দি চলতে পারবে।
হ্যাঁ।